আরেকটা বিপ্লব হবে, অভ্যুত্থান হবে, তার মাধ্যমে বাংলাদেশে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি মুসলমান আদায় করে ছাড়বে। প্রিয় বন্ধুগণ, কত ধৃষ্টতা তাদের, অমুসলিম দাবি করে মুসলিম। বাংলাদেশে কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নাই? তাদের বিরুদ্ধে আমরা মিছিল করি, কারণ তারা আছে কি পরিচয়ে? অমুসলিম পরিচয়। আমাদের সমস্যা
নাই।
কাদিয়ানীরা কাফের, কিন্তু তাদের উপাসনালয়কে মসজিদ বলে। এটা তো চরম ধৃষ্টতা। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের উপাসনালয় কি মসজিদ হতে পারে? ওগুলো মন্দির, প্যাগোডা, গির্জা। কাদিয়ানীরা তো তাদের চেয়ে বড় কাফের, অতএব তাদের উপাসনালয় মসজিদ হতে পারে না। এটা হচ্ছে একটা শয়তানি আস্তানা। আমাদের মুসলমানদের বিরুদ্ধে যা খুশি তা তারা করবে, আর তাদের অমুসলিম ঘোষণার দাবি করলে কাদিয়ানীদের দালাল একদল বুদ্ধিজীবী মাঠে নামে এবং বলে তাদেরকে অমুসলিম ঘোষণা করার দরকার কি। তারপরে বলে, আরেকজন তো বলছে সংসদে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা যাবে কিনা এটা আইনি বিষয়, আমরা মানুষের তৈরি করা আইনের তোয়াক্কা করি না, ইসলামের আইনে তারা কাফের। আরেক বুদ্ধিজীবী, এটারে আমি ভালো ভাবতাম, এখন দেখি যে না, এটাও কুত্তা প্রকৃতির বুদ্ধিজীবী। এটা বলছে কি জানেন? সে বলছে মুসলমানদের মধ্যে তো কত ভাগ আছে, বুঝাইতে চাইছে মুসলমানের মধ্যে তো কত ফেরকা আছে, মতভেদ আছে, কেউ শিয়া কেউ সুন্নি। আরে ভাই, শিয়াদের মধ্যে যারা আহলুত তাশাইয়ু কোবরা, বড় শিয়া, কোরআনের সব আয়াত বিশ্বাস করে না, ওই শিয়াদেরকেও আমরা কাফের বলি, সকল মুসলমান কাফের বলে। আর ফেরকা যে 72 ফেরকা, ওগুলো ফেরকা, কিন্তু কাদিয়ানিরা তো ফেরকা না, তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মতো একটা সম্প্রদায়। কথা বলে না? এতটুক বুঝো না বুদ্ধিজীবী, তোমার মাথায় কি গোবর নাকি? কত পয়সা পাইছো কাদিয়ানীদের কাছ থেকে? একবার বাঙালি মুসলমান রেড কার্ড দেখায় দিবে, বুদ্ধিজীবীগিরি তোমার পায়ুপথ দিয়া বেরিয়ে যাবে। বেটা বুদ্ধিজীবী, টক শোতে কথা বলো, আর কুখ্যাত কাফের কাদিয়ানীদের দালালি করো। মুসলমানদের মধ্যে যে ফেরকা, ওগুলো তো বাতিল, ওগুলো কি?
বাতিল।
আর বাকি মুসলমান আহলুস সুন্নাহ জামাত, আহলে হক, সবাই এক। মাসলাকগত দ্বন্দ্ব আছে, জৌনপুর, ফুরফুরা, তারপর সৈয়দ আহমদ বেরেলির অনুসারী যারা, উলামায়ে দেওবন্দ, কওমি, সব তো এক। এদের মধ্যে যে দ্বন্দ্বটা মাসলাকগত, কি গত? ইসলামের মূলে এদের কারো অবিশ্বাস। যেমন বাংলাদেশে একটা উদাহরণ দিচ্ছি, 9 মাস বসছে না ঐক্যমত্য কমিশন। কয় মাস? 9 মাস।